হাই শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। M dot Genius online school এবং পাঠশালা ফেসবুক পেজের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য আজকে আমাদের ধারাবাহিক সিরিজের মধ্যে রয়েছে দূরত্ব উচ্চতার একটি সৃজনশীল, যেটা এসেছে যশোর বোর্ড দুই হাজার বিশ সালে। তো এই অঙ্কটি আমরা হোয়াইট বোর্ডের মধ্যে আমাদের হোয়াইট বোর্ডের মধ্যে প্রশ্নের ধারাটা লিখে রেখেছি। এই অঙ্কটি আমরা খুবই সহজভাবে করার চেষ্টা করব। আশা করি তোমরা সবাই প্রত্যেকে আমার সাথে থাকবা। তো এই অঙ্কটি টেস্ট পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণ মনে করে আজকে আমরা এই যে এই সলিউশনটি আজকে আমরা উপস্থাপন করতে যাচ্ছি। তো চলো আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি cosec ninety degree minus theta is equals to thirteen divided by twelve হলে sin theta plus cos theta এর মান নির্ণয় করো। তো আমরা sin theta plus cos theta এর মান বের করব কোত্থেকে? এই যে উপরে এখানে আছে না cosec ninety degree minus theta is equals to twelve thirteen divided by twelve হলে এখান থেকে আমরা এই যে এই sin theta plus cos theta এর মান নির্ণয় করব। তো আমরা লিখলাম দেওয়া আছে, কি দেওয়া আছে? এই যে cosec ninety degree minus theta is equals to thirteen divided by twelve, এটা আমাদের উদ্দীপকে দেওয়া আছে। আচ্ছা, এখন আমাদের জানতে হবে cosec ninety degree minus theta সমান কি। এটা একটি সূত্রের মধ্যে পরে সূত্রের পর্যায়ে পড়ে cosec ninety degree minus theta সমান হচ্ছে sec, sec ninety degree minus theta হচ্ছে cosec, আবার sin ninety degree minus theta সমান হচ্ছে cos, cos ninety degree minus theta সমান cos ninety degree minus theta সমান sin। তো আমরা cosec ninety degree minus theta সমান লিখব কি sec। দেখো sec theta is equals to thirteen divided by twelve। তাহলে cosec ninety degree minus theta সমান হচ্ছে কি sec theta। তাহলে আমরা sec থিটাটা এখানে লিখলাম। sec theta সমান কি পেলাম? sin theta, sec theta সমান পেলাম থার্টিন ডিভাইডেড বাই টুয়েলভ। এখন আমাদের মূল লক্ষ্য হচ্ছে sin theta এবং cos থিটার মানটা বের করা। আচ্ছা, এখন এটাকে আমরা যদি একান্তকরণ করি, কি করি? একান্তকরণ, অর্থাৎ ভগ্নাংশটা উল্টে দেওয়া। উল্টে দেওয়া মানে এই যে এটা নিচে মনে হয় একটা ওয়ান আছে, ওয়ানটা বিপরীত করে দিলে কি হবে? One by sec theta, one by sec theta plus is equals to এখানে হবে কত? Twelve divided by thirteen. এটা আমরা একান্তকরণ করে দিলাম বা ভগ্নাংশটাকে বিপরীতকরণ বিপরীত করে দিছে। তো one divided by sec theta সমান কি আমাদের জানতে হবে। One divided by sec theta সমান কি আমরা জানি, one divided by sec theta সমান হচ্ছে cos theta। তাহলে এখানে আমরা লিখব কি cos theta is equals to twelve divided by thirteen. তাহলে আমরা এখন কার মান বের করছি? এখানে sec থিটার মান বের করছি।
sec theta থেকে sec theta থেকে one by cos one by sec theta করে cos থিটার মান বের করছি। এখন আমাদের এখান থেকে cos থিটার মানটা বের হয়ে গেছে। এখন লাগবে কার মান? sin থিটার মান। এখন এই sin থিটার মান বের করার জন্য কি করতে পারে? এই যে আমাদের cos থিটার মান আছে, এখান থেকে sin থিটার মান বের করার জন্য আমাদের এটাকে বর্গ করতে হবে। বর্গ করলে হবে কি cos square সূত্র কি? cos square সূত্র ওয়ান মাইনাস sin square. তাহলে আমরা এখান থেকে sin মানটা বের করতে পারতে পারবো খুব ইজিলি। দেখো তাহলে এটাকে আমরা করবো কি বর্গ, বর্গ করলে cos square theta is equals to twelve divided by thirty whole square। এখানে লিখবো কি বর্গ করে পাই, বর্গ করে পাই। দেখছো আমরা কি করছি, এটাকে বর্গ করছি। বর্গ করলে হবে কি, বর্গ করলে cos square সূত্র পড়ে। এই cos square সূত্রটা কি? cos square সূত্র হচ্ছে ওয়ান মাইনাস sin square. তাহলে cos square সূত্র হচ্ছে one minus sin square theta is equals to twelve দিবার গুণ করলে one hundred forty four, thirteen দুইবার গুণ করলে ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন। এটা আশা করি তোমাদের বুঝতে পারছি বর্গ করার পরে। আচ্ছা, বর্গ করলাম। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে সাইনের মান বের করা। কার মান বের করা? সাইন। সাইনটা এখানে মাইনাস আছে, আমরা সেটা পক্ষান্তর করে দিব। One minus one forty four divided by one sixty nine is equals to sine square theta. আচ্ছা, এটা কি হলো? এটা হচ্ছে যে এটা হচ্ছে যে এই যে ওয়ানটা রাখলাম তো ডান পাশে ভগ্নাংশটা বাম পাশে নিয়ে আসলাম। এটা ছিল ডান পাশে ছিল যে প্লাস, বাম পাশে আসলে যে মাইনাস, মাইনাস সাইন স্কয়ারটা ডান পাশে গেলে প্লাস সাইন স্কয়ার হয়ে যায়। এ হলো আমাদের এই কাজ, এতটুকু কাজ। এখন এই ভগ্নাংশ থেকে আমরা লসাগু নিব। দেখো এই ভগ্নাংশ থেকে লসাগু কি হতে পারে? ওয়ান সিক্সটি নাইন লসাগু হবে, একশো উনসত্তর কি হবে? লসাগু হবে, কারণ একটাই আছে হর, ওটাই হচ্ছে লসাগু। এখন ওয়ান সিক্সটি নাইনের সাথে ওয়ানটা সরাসরি গুণ হয়ে যাবে, কারণ একটা সংখ্যা যেহেতু লবের সাথে ডাইরেক্ট গুণ করে ওয়ান সিক্সটি নাইন থেকে one sixty nine minus one sixty nine one sixty nine দ্বারা গুণ করবো বা করবো ওয়ান, ওয়ান দ্বারা উদ্দীপকের লবকে যদি গুণ করি আমরা উপরের লবকে one forty four is equals to sine square theta is equals to sine square theta. আচ্ছা দিলাম বা নিচে আছে one sixty nine, one sixty nine যদি একশত উনসত্তর থেকে একশো চুয়াল্লিশ যদি আমরা বিয়োগ করি, বিয়োগ হলো টোয়েন্টি ফাইভ। আমরা একটু করে করে দেখতেছি, তারপরও ওয়ান সিক্সটি নাইন থেকে ওয়ান সিক্সটি নাইন মাইনাস কত ওয়ান ফোরটি ফোর সমান আসবে কত টোয়েন্টি ফাইভ। তো আমরা দিয়ে দিব এখানে দিয়ে দিব twenty five is equals to sine square theta. দেখছো আমরা এখানে এই যে সাইন স্কয়ার, এই সাইন স্কয়ার থিটার মান পেয়ে গেছি। আমাদের সাইন স্কয়ার থিটার মান বলে নাই, আমাদের বলছে সাইন থিটার মানটা নির্ণয় করো, সাইন থিটার মানটা লাগবে এখানে। তো আমরা করবো কি, আমি এখানে এই পাশে করে দিচ্ছি। দেখো আমি এখন করবো কি, সাইন এই যে বা দিলাম, শুধুমাত্র সাইন স্কয়ারটা যদি আমরা রাখি, অর্থাৎ সাইন সমান যদি রাখি, খেয়াল করো সাইন সমান যদি রাখি, সাইনের স্কয়ারটা বাম পাশে আসলে কি হয়ে যাবে? রুট ওভার, স্কয়ারটা রুট ওভার হয়ে যাবে। তাহলে আমরা সাইন সমানটাকে স্কয়ারটা এখানে নিয়ে গেলে কি হয়ে গেছে? রুট ওভার হয়ে গেছে। One twenty five divided by one sixty nine, ঠিক আছে? আচ্ছা দিলাম বা। এখন দেখো sine theta is equals to, ও এই যে টোয়েন্টি ফাইভ এর রুট মানে ফাইভ, টোয়েন্টি ফাইভ এর উপর রুট মানে কত? ফাইভ। ওয়ান সিক্সটি নাইন এর উপর রুট মানে কত? থার্টিন, ঠিক আছে? ওয়ান সিক্সটি নাইন এর উপর রুট মানে কত? থার্টিন। তাহলে আমরা সাইন থিটার মান পেয়ে গেছি এবং এখানে cos থিটার মানও পেয়ে গেছি। দেখো এই যে এটা হচ্ছে cos থিটার মান, এটা হচ্ছে সাইন থিটার মান, ঠিক আছে? একটা সাইন থিটার মান পেয়েছি আর একটা cos থিটার মান পেয়েছি। এখন আমাদের বলছে এটার মান নির্ণয় করো, sin theta plus cos থিটার মান নির্ণয় করো। আমরা জানি sin theta minus cos theta, এখন প্রদত্ত মধ্যে লিখবো, কি বলছি কি প্রদত্ত, প্রদত্ত রাশি, ঠিক আছে? আচ্ছা প্রদত্ত রাশি কি আছে? Sin theta plus cos theta. দেখো sin থিটার মান কি আছে? sin থিটার মান আমরা কিভাবে করছি? sin থিটার মান বের করছি five divided by thirteen plus cos থিটার মান বের করছি কত? এই যে আমরা cos থিটার মান twelve divided by thirteen, twelve divided by কত? থার্টিন। এখন আমরা লসাগু নিব। দেখো লসাগু কত হবে? লসাগু হবে থার্টিন। থার্টিনকে থার্টিন দ্বারা ভাগ করলে ভাগ করলে হবে কত? ওয়ান, ওয়ান দ্বারা ফাইভ গুণ করলে ফাইভ একে ফাইভ, চিহ্ন আছে প্লাস। আবার থার্টিনকে থার্টিন দ্বারা যদি ভাগ করলে ভাগ করলে হবে ওয়ান, ওয়ান দ্বারা লবকে গুণ করবো, লব কি আছে? লব আছে টুয়েলভ, টুয়েলভ একে টুয়েলভ। তাহলে এখানে আমরা দিয়ে দিব কি এই যে টুয়েলভ, যোগ করে দিলে কত? নিচে আছে থার্টিন, উপরে আছে কত? সেভেন্টিন, উপরে যোগ করবো যোগ করবো কত? সেভেন্টিন। এই হলো আমাদের ক নম্বরের আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো। একটু দেখে নাও ভালো করে, তোমরা হয়তো স্ক্রিনশট। এরপর আমরা করব ক নম্বর প্রশ্নের সমাধান। ক নম্বর প্রশ্ন বলতেছে চিত্র এক হতে ওডির মান নির্ণয় করো। তো তার জন্য আমরা চিত্রটি এখানে লিখে রাখলাম। বলছে আমাদের বলছে কি ওডির মান নির্ণয় করো, কেমন? তাহলে ওডির মান হচ্ছে কি ও ডি, এটা হচ্ছে ওডি, ওডি হচ্ছে উচ্চতা। আমরা দেখতে পাচ্ছি উচ্চতা, আমরা উচ্চতাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? উচ্চতা এইচ দ্বারা প্রকাশ করা হয়। তো আমরা এটাকে উচ্চতাকে এইচ ধরলাম। তো আমাদের লাগবে কেন? কার মান? এইচ এর মান। তো আমাদের মূল লক্ষ্যটা হচ্ছে চিত্র দিয়ে মূল লক্ষ্যটা হচ্ছে ওডি মান নির্ণয় করা। কারণ ওডি সমান কি ছিল? যে উচ্চতা। তাহলে আমরা ওডি মান উচ্চতাটা বের করলে এইচ এর মান বের করলে হয়ে যাবে, কেমন? আচ্ছা তার জন্য আমরা এখানে আরো কিছু কাজ করতে পারছি। এখানে কি কি দেখতে পাচ্ছি আমরা? এখানে আমরা দেখতে পাচ্ছি একটা হচ্ছে সিক্সটি ডিগ্রি কোণ আর হচ্ছে থার্টি ডিগ্রি কোণ। আচ্ছা এখন আমরা এই যে এই যে কোণগুলো দিয়ে দিলাম, এটা হচ্ছে সিক্সটি ডিগ্রি কোণ আর এটা হচ্ছে থার্টি ডিগ্রি থার্টি ডিগ্রি কোণ, কেমন? আচ্ছা আমি এখানে দিয়ে দিলাম এই যে এটা সিক্সটি ডিগ্রি কোণ। আচ্ছা এটা যদি সিক্সটি ডিগ্রি কোণ হয়, এই এন কোণ সমান হচ্ছে সিক্সটি ডিগ্রি, এন এন কোণ সমান কত ডিগ্রি হবে? Sixty degree. যদি এই কোণটা যদি অর্থাৎ এইচ ও এন যদি থার্টি ডিগ্রি হয়, তাহলে এই কোণটাও হবে কত ডিগ্রি? এই কোণটাও হবে থার্টি ডিগ্রি। আশা করি এতটুকু তোমাদের বোঝাতে পারলাম।
তো দেখো এই যে কোণগুলো তো আমরা পেয়ে গেলাম। এখন এটা পুরোটা হচ্ছে এক কিলোমিটার। দেখো এটা পুরোটাই কত কিলোমিটার? এক কিলোমিটার। মানে এই যে এখানে বলেছে এম এন হচ্ছে এক কিলোমিটার। এম এন যদি পুরোটা এক কিলোমিটার হয় আমাদের এই অংশটুকু ধরতে হবে। এই অংশটুকুকে মনে করো আমরা এক্স ধরলাম, কেমন? এটাকে আমরা এক্স ধরলাম। এটাকে কি হবে তাহলে? আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এক কিলোমিটার সমান এক হাজার মিটার। এখন এই এক হাজার থেকে যদি দেখো এক হাজার মিটার থেকে যদি এক্স মিটারটা যদি আমরা বাদ দিয়ে ফেলি, এক্স মিটারটা যদি আমরা বাদ দিয়ে ফেলি তখন পারবো যে এই ডি এন এর মান, কার মান পাবো? ডি এন এর মান পেয়ে যাবো, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা করবো কি এখানে দেখো এই যে আমি এই অংশটুকু আমরা এখানে এখান থেকে শুরু করতেছি, because এখানে খেয়াল করো এখানে কি কি যাচ্ছে পাচ্ছি আমরা জি ও, দেখো কোণ G O M, G O M is equals to কোণ O M D, O M D সমান কত ডিগ্রি? থার্টি ডিগ্রি কোণ। এই যে এই ও জি ও এম যদি সিক্সটি ডিগ্রি সিক্সটি ডিগ্রি হয়, ও এম ডি ও হবে যে কত? সিক্সটি ডিগ্রি, কেমন? আচ্ছা এইচ ও এন দেখো কোণ, কোণ এইচ ও এইচ ও কত? N is equals to O N D সমান কত ডিগ্রি হবে? সমান থার্টি ডিগ্রি হয়ে যাবে। এটা যদি থার্টি ডিগ্রি হয় এর পরটা এই কোণটাও এন কোণ হবে থার্টি ডিগ্রি। আচ্ছা এতটুকু আমরা লিখলাম। তাহলে M B M M D সমান কত? দেখো এম ডি সমান কত? এই যে এম ডি, এম ডি সমান হচ্ছে এক্স। আচ্ছা ও ডি সমান কত? ও ডি, ও ডি সমান হচ্ছে এইচ, ও ডি সমান কত ধরছি আমরা? এইচ। ডি এন সমান কত? দেখো ডি ডি এন সমান এক হাজার মাইনাস এক্স, এক হাজার মাইনাস কত? এক্স। আচ্ছা আমরা এই যে মূল তথ্যগুলো আমরা নিয়ে নিলাম চিত্র দিকে, এখন আমরা মান বের করবো কার মান? ও এ ও ডি এর মান বের করবো, অর্থাৎ এইচ এর মান বের করবো। দেখো তার জন্য আমরা করতে পারি কি, এখন এটা যদি কোণ হয়, এম যদি কোণ হয়, এর বিপরীত বাহু কি? আমরা এই কোণ থেকে শুরু করি, প্রথমে এই কোণ দিয়ে কাজ করবো, তারপরে এই কোণ, অথবা আমরা চাই এই কোণ দিয়ে শুরু করতে পারি না, আমরা এই কোণ দুইটা যে কোনো একটা দিয়ে করতে পারি। তবে আমার মনে হয় কি এটা দিয়ে করলে সহজ বিষয়টা। এটা যদি কোণ হয় এটা হবে লম্ব, তাহলে এটা যদি লম্ব হয়, এটা যদি লম্ব হয় এটা কি হবে? ভূমি। লম্ব ভূমি কার সাথে? টেন হিসেবে ধরলে তো আমরা লিখবো টেন। দেখো টেন কি কোণ? ও এম ডি, লম্ব বাই ভূমি, লম্বকে ও ডি, লম্ব ও ডি, ভূমিকে ভূমি এম ডি, ঠিক আছে, ভূমি এম ডি দিলাম বা টেন, এই যে এই কোণের মান হচ্ছে sixty degree is equals to এটা মান কত? ও ডি মান কত? এক্স, ও ডি মান এস, এম ডি মান কত? এম ডি মান হচ্ছে এক্স।
আমরা জানি tan sixty degree মান কত? tan sixty degree মান হয় কি root three. tan sixty degree মান কত? রুট থ্রি। বা এখানে আছে h divided by কত? h divided by x দিলাম। বা এটা নিচে মনে হয় একটা ওয়ান আছে, ওয়ানের সাথে আমরা এটা গুণ করব। কারণ এটা এটা x এর সাথে গুণ করবে, এটা x is equals to কত? রুট রুট থ্রি x, তাই না? এটা হবে কি root three root three x is equals to h, h কি h, বা শুধুমাত্র h সমান, শুধুমাত্র যদি আমরা x সমান যদি রাখি, h যাবে উপরে, রুট থ্রি যাবে কত? রুট থ্রি যাবে নিচে। আচ্ছা, আমরা এখান থেকে জাস্ট এই x এর মানটা আমরা বের করলাম, অল্প অল্পটুকু বের করছি, কেমন x সমান এতটুকু এটা চিহ্নিত করলাম, ঠিক আছে? এখন আমাদের পরিপূর্ণ h এর মান বের হয় নাই, তার জন্য আমাদের এই কোণটার হেল্প লাগবে। এই কোণ থেকে আমরা আমরা পরিপূর্ণ h এর মানটা পেলাম না, এখন এই কোণটার হেল্প লাগবে। এটা যদি কোণ হয়, এটা বিপরীত বাহু হচ্ছে লম্ব, নিচেরটা হচ্ছে ভূমি, লম্ব ভূমি আবার কার সূত্র? টেনের সূত্র। তো আমরা লিখে নিই আবার টেন, দেখো টেন কি গুণ O N O N D সমান লম্ব বাই ভূমি, লম্বকে ও বি ও ডি, ভূমিকে ডি এন, বা দিলাম টেন, দেখো টেন এখন এর মান থার্টি ডিগ্রি, দেখো thirty degree is equals to O D মান কত দেখো, ও ও ডি মান, ও ডি মান হচ্ছে এইচ। এখন ডিএন এর মান কত? এই যে দেখো ডিএন এর মান হচ্ছে one hundred minus x, one hundred minus কত এক্স, বা দিলাম টেন থার্টি ডিগ্রি মান one divided by root three, one divided by root three, এইচটা দিয়ে দিলাম, এটা এক হাজার মাইনাস এক্স এর মান হবে, এক্স এর মান h divided by root three, h divided by root three. আচ্ছা, এখন আমরা এটাকে আর গুণ করে দিব, এই অংশটুকুর সাথে উপরের লবটা, এই অংশটুকুর সাথে উপরের লবটা। আচ্ছা, তাহলে এখানে হবে কি রুট থ্রি এইচ গুণ করলে root three h is equals to এটার সাথে গুণ করবো এক হাজার minus h divided by root three. আচ্ছা, এই h divided by root three আছে ডান পাশে, এটা আমরা বাম পাশে নিয়ে আসবো। দেখো দিলাম root three h plus h by কত, h by root three is equals to কত, is equals to এক হাজার। এই ডান পাশে যে এইচ হল আছে, এইচ আছে, এটা বাম পাশে আমরা নিয়ে আসলাম, মাইনাসটা প্লাস হয়ে গেছে। এখন এখান থেকে কি কমন যাবে? এখান থেকে আমরা রুট থ্রি কমন নিতে পারবো না। এখন কেন রুট থ্রি কমন নিতে পারবো না? যে এই রুট থ্রি উপরে, এটা নিচে, উপরে নিচে কমন যায় না। এখন এই যে উপরে উপরে কমন যায় বা নিচে নিচে কমন যায়, এখন উপরে উপরে কি আছে? উপরে উপরে এইচ আছে, তাহলে এইচ যদি যদি আমরা কমন নিই তাহলে কত? Root three plus one divided by root three is equals to এক হাজার, is equals to কত? এক হাজার। এখন উদ্দেশ্য হচ্ছে এইচ এর মান বের করা, খেয়াল করো এইচ এর মান বের করা। এখন এইচ এর মান যদি আমরা বের করি, এখন one plus one divided by root three আমরা যোগ করবো, ক্যালকুলেটর নিচ্ছি, ক্যালকুলেটর কত? হ্যাঁ, এই যে এখানে এই অংশটুকু আমরা যোগ করবো root three plus one divided by root three। দেখো root root three plus bracket দিলাম ওয়ান ভাগ আবার রুট থ্রি ব্র্যাকেট ক্লোজ করলাম, is equals to যখন দেবো পাচ্ছি কত, এই যে পাচ্ছি two point three zero nine. আচ্ছা, এই যে এই অংশটুকু পাচ্ছি কত two point three zero nine, আরও আসছে আর ফোর আসছে, আমি এতটুকু লিখতেছি না, ফোর লিখলাম is equals to one thousand. কেমন? আমাদের উদ্দেশ্য হচ্ছে কার মান বের করা, এইচ এর মান বের করা। দেখো এইচ সমান যদি আমরা লিখে দিই এক হাজার যাবে উপরে, এই যে এক হাজার উপরে গেল, এই অংশটুকু হচ্ছে গুণাকার আছে, এটা ভাগাকার হয়ে যাবে two point three zero nine four দিলাম বা এইচ is equals to এক হাজারকে আমরা ভাগ করবো, দেখো এক হাজার ভাগ two point three zero nine four, এক হাজার ভাগ two point three zero nine four equal দিলে আমরা কত পাচ্ছি, আমরা পাচ্ছি চারশত তেত্রিশ দশমিক চারশত তেত্রিশ দশমিক জিরো ওয়ান টু নাইন। এটা হচ্ছে আমাদের আনসার। আশা করি খুব সহজে এটা তোমাদের বুঝাতে পারছি। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবা, আমরা আরো সহজভাবে দেওয়ার চেষ্টা করবো পরবর্তী অঙ্কগুলো, ঠিক আছে? এই যে এ হলো আমাদের খ নম্বরের সলিউশন। আচ্ছা, এখন আমরা করবো গ নম্বর সলিউশনটি। গ নম্বর বলছে চিত্র দুই হতে এক্স এর মান নির্ণয় করবো। আচ্ছা, উদ্দীপক আমরা চিত্র দুই দেখতে পাচ্ছি, একটা চিত্র আছে, ওখান থেকে এক্স এর মান নির্ণয় করো। এক্স এর মান মানে এস কিউর মান, দেখো এস কিউর মান। আচ্ছা, এটা আমরা বের করবো। চিত্রটা আমরা দেখে দেখে এটা বসালাম, এখানে উদ্দীপকের চিত্রটা দেখে দেখে বসালাম, কারণ চিত্র দুই হতে যেটা এক্স এর মান বের করতে হবে চিত্রটা অবশ্যই লাগবে। আচ্ছা, এই চিত্রের মধ্যে একটু লক্ষ্য করো, পি কিউ সমান সেভেন্টি টু, অর্থাৎ এই পুরোটার একটা খুঁটি মনে করো, এই খুঁটির পুরো হাইট উচ্চতা দেওয়া আছে কত, বাহাত্তর মিটার। আচ্ছা, তো এটা হচ্ছে বাহাত্তর মিটার। আবার প্রশ্ন হচ্ছিল যে পি আর সমান এস আর, কারণ কি এই এটা সমান এদিকে দুইটা সমান কাটছে না, এই কাটছে সমান কাটছে না, তোমরা এটা হচ্ছে কি P R is equals to S R. আচ্ছা, এখন আমরা এই যে এখন এটা কি হবে, এটাকে আমরা মনে করো এটাকে কোনো একটা কিছু ধরবো, এই উচ্চ এটা এখান থেকে মনে করো আমরা এ ধরলাম, কেমন? এ এস দেখো আর কিউ সমান আমরা এ ধরলাম। এখন এই পুরাটা যদি দেখো পুরাটা যদি বাহাত্তর হয়, বাহাত্তর থেকে যদি এটা যদি চলে যায় আর তার অতিভুজ মানে সেভেন্টি টু, দেখো seventy two minus A, seventy two minus কি এ, খেয়াল করো পুরাটা হচ্ছে কত, পুরাটা হচ্ছে সেভেন্টি টু বাহাত্তর, এটা ধরে নিলাম আমরা এ, এটা এ ধরলে পুরো বাহাত্তর থেকে যদি এটা যদি চলে যায় আর এটা থাকবে বাহাত্তর মাইনাস এ, ঠিক আছে? এটা তোমাদের আশা করি বুঝাতে পারছি, কেমন? আচ্ছা, এখন আমরা করবো লিখবো যে এখানে দেখো আমি এই চিত্রের কাছে এখান থেকে শুরু হচ্ছে, লিখবো যে এখানে এখানে পি পি কিউ সমান, দেখো পি কিউ সমান সেভেন্টি টু মিটার। আচ্ছা, তাহলে এই যে কিউ আর কিউ আর সমান হচ্ছে এ। আচ্ছা, তো এখন পি আর যে কথা এস আর একই কথা, তো আমরা লিখব কি P R P R is equals to S R is equals to বাহাত্তর মাইনাস এ, বাহাত্তর মাইনাস কত এ। আচ্ছা, একটা কোণ দেওয়া আছে, এটা হচ্ছে কিউ আর এস কোণ অথবা এস আর কিউ কোণ। আমরা লিখতেছি এস আর কিউ কোণ সমান থার্টি ডিগ্রি, ঠিক আছে, এই কোণটা সমান থার্টি ডিগ্রি। পরে এখানে আমরা আরেকটা বিষয় পাচ্ছি এস কত, এস কিউ, তাহলে এই এস কিউ সমান কত, এস কিউ সমান হচ্ছে এক্স। মূল উদ্দেশ্য হচ্ছে এটা মান বের করা, এই যে মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এই অংশটুকুর মান, এই এক্স এর মানটা আমাদের বের করা, কেমন? আচ্ছা, তো আমরা এই যে চিত্র থেকে এখন আমরা প্রথমত তুলে ফেললাম, তোলার পর দেখি আমরা কি করতে পারি। এটা যদি কোণ হয় আর এইটার এই মানটা বের করবো, কারণ এটা যদি কোণ হয় এটা ভূমি, এটা অতিভুজ। এখন লম্ব বাই অতিভুজ তুলে ফেলতে পারতেছি না, কারণ কি জানো, দুইটা চলক একসাথে হয়ে যাচ্ছে। এদিকে ভূমিতে আছে কত এক্স, ওখানে আছে এ, দুইটা মান একসাথে হলে দুইটা মান বের করা সম্ভব না। একটি একই চলকে নিয়ে যাওয়ার জন্য ভূমি বাই অতিভুজ অথবা অতিভুজ বাই ভূমি, হয়তো কসের সূত্র ইউজ করতে হবে অথবা সেকের সূত্র ইউজ করতে হবে। কারণ কি, কসের সূত্র হচ্ছে ভূমি বাই অতিভুজ, এটা যদি সূক্ষ্মকোণ না, এটা সূক্ষ্মকোণের বিপরীত বাহু লম্ব, এটা যদি লম্ব হয় এটা হচ্ছে কি, এটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে কি অতিভুজ। ভূমি বাই অতিভুজ কার সূত্র, ভূমি অতিভুজ হচ্ছে কসের সূত্র, অথবা অতিভুজ বাই ভূমি হচ্ছে কার সূত্র, অতিভুজ বাই ভূমি হচ্ছে সেকের সূত্র। তো আমরা কসের সূত্র অ্যাপ্লাই করি, কেমন? তো দিলাম কি কস, এই যে দেখো কস, কস কি কোণ, কস এস আর কিউ কোণ সমান ভূমি বাই অতিভুজ, ভূমিকে ভূমি হচ্ছে আর কিউ, ঠিক আছে, আর আর অর্থাৎ কিউ আর, অতিভুজকে এস আর, অতিভুজ এস আর দিলাম, বা কস, দেখো কস এই কোণটা কত আছে, এই কোণটা হচ্ছে থার্টি ডিগ্রি, এই কোণটা আছে থার্টি ডিগ্রি, ঠিক আছে। এই অংশটুকুর মান দেওয়া আছে কত, এই অংশটুকুর মান দেওয়া আছে এ, দিলাম এ। এস আর, দেখো এস আর সমান হচ্ছে কত, seventy two minus A, seventy two minus কত এ, দিলাম বা cos থার্টি ডিগ্রি মান কত, খেয়াল করো, cos থার্টি ডিগ্রি মান হচ্ছে root three by root three by two, root three by কত টু, এখানে আছে A seventy two minus A. আচ্ছা, cos কত ডিগ্রি মান বসে দাও, cos টি ক্যালকুলেটরের মাধ্যমে বের করলে তোমরা যারা জানো না তারা ক্যালকুলেটরের মাধ্যমে বের করে নিতে পারো, এটা সহজ ইজি উপায়। এটার সাথে গুণ করবো টু এ কে টু এ, এখন আর গুণ করতেছি, is equals to এটার সাথে গুণ করবো seventy two root three minus a root three দিলাম বা two a plus a root three is equals to seventy two root three। ঠিক আছে, এটা বুঝছো? আশা করি তোমাদের বুঝতে পারছি। এখন এখান থেকে কি কমন যাবে? এ কমন যাবে। এ যদি কমন যায় থাকবে কি টু প্লাস রুট থ্রি, বা দেখো বা যদি আমরা এ কমন নিই থাকবে two plus root three is equals to seventy two root three। আচ্ছা, এখন এ সমান রাখবো, এই ব্র্যাকেটটা যাবে নিচে। আচ্ছা, তো আমরা এই কাজটা করে নিই, বা এ is equals to রাখলে সেভেন্টি টু রুট থ্রি যাবে কোথায়? উপরে। এখন টু প্লাস রুট থ্রি যাবে নিচে, টু প্লাস রুট থ্রি যাবে নিচে দিলাম, বা এ is equals to এই যে দেখো seventy two root three, two plus root three সমান কত? রুট থ্রি মান one point seven three two zero five zero eight zero, তার সাথে যদি আমরা টু যোগ করি three point seven three two zero five zero eight zero, এই অংশটুকু হয়ে থাকে বা এ সমান। এখন আমরা এর মান বের করবো, কেমন? আচ্ছা, তাহলে সেভেন দেখো এখানে এই যে টু প্লাস রুট থ্রি যদি আমরা যোগ করি এই অংশটুকু পেয়ে যায় two point seven three two zero five zero eight zero, তাকে ভাগ করবো কত দ্বারা? বাহাত্তর। আচ্ছা, বাহাত্তর রুট থ্রি ভাগ কত? Three point seven three point seven three two zero five zero eight zero. যে আমরা দেখতে পাচ্ছি এখানে কি কি সেভেন্টি থ্রি পয়েন্ট, আচ্ছা রুট যদি ইকুয়াল দিয়ে দিই আমরা পাচ্ছি কত? তেত্রিশ দশমিক কত? তেত্রিশ দশমিক ফোর টু, তেত্রিশ দশমিক ফোর ওয়ান ফাইভ মানে ফোর টু, ঠিক আছে? এতটুকু দিতে পারবো আমরা স্যার, কোনো সমস্যা নাই। আমরা কার মান বের করছি জানো? আমরা এই এর মানটা বের করছি। আমাদের এর মানটা মূল লক্ষ্য না, এর মান আমাদের মূল লক্ষ্য হচ্ছে এ এটার মানটা, এস এর মানটা, অর্থাৎ এক্স এর মানটা, কেমন? আচ্ছা, তার জন্য আমরা আরেকটু উপায় বের করি। দেখি, এই যে এটা যদি কোণ হয়, দেখো এটা মান আমরা অলরেডি পেয়ে গেছি, এর মানটা আমরা অলরেডি কি হয়ে গেছে, কি করে ফেলছি, এর মানটা আমরা পেয়ে গেলাম, ঠিক আছে? এর মানটা পাইছি, এখন লাগবে কার মান? এখন লাগবে আমাদের এই এস কিউর মান, অর্থাৎ আর এর মানটা, এক্স এর মানটা লাগবে। এটা যদি কোণ হয়, লম্ব হচ্ছে নিচেরটা, এই যে এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে অতিভুজ। লম্ব অতিভুজ কার সূত্র? টেনের সূত্র। তো আমরা টেন ইউজ করি, কেমন? দিব টেন, টেন কি কোণ? টেন এস আর কিউ কোণ, লম্ব বাই ভূমি। লম্বকে লম্ব হচ্ছে এই যে কিউ এস, কিউ কত? কিউ এস বা এস কিউ। অতিভুজ লম্ব ভূমিকে আর কিউ, দেখো আর কিউ দিলাম বা টেন, দেখো টেন, এই পরিমাণ কত? Thirty degree, thirty degree. S Q মান কত? এই এক্স, এস কিউ মান হচ্ছে এক্স, দেখো এক্স দিলাম।
আর কিউ মান কত দেখো, আর কিউ মান হচ্ছে এ, ঠিক আছে, বাদ দিলাম। টেন থার্টি ডিগ্রি মান আমরা জানি ওয়ান ডিভাইডেড বাই কত root three is equals to x এর মান নাই, এক্স এর মান আমরা বের করব, এর মান আমরা জানি thirty three point thirty three point four one five। এখন আমরা আর গুণ করে দিব, x root three is equals to thirty three point four one five বা শুধুমাত্র x is equals to thirty three point four one five divided by root three বা x is equals to ভাগ করে দিব রুট থ্রি দ্বারা, কি করে দিব রুট থ্রি দ্বারা ভাগ করে দিব। দেখি রুট থ্রি দ্বারা যদি ভাগ করে দিই thirty three point three point four one five ভাগ রুট থ্রি, রুট থ্রি ভাগ করে দিলে হচ্ছে আমরা nineteen point nineteen point two nine, nineteen point two nine, দেখো যে নাইনটিন পয়েন্ট টু নাইন এই হচ্ছে আমাদের আনসার। এই হলো আমাদের কি আনসার। আশা করি এই যে এ টু জেড প্রথম থেকে শেষ অবধি তোমাদের বুঝাতে পারছি এবং পরবর্তী পার্টটা আরো আকর্ষণীয় টেস্টের জন্য, যারা টেস্ট পরীক্ষা দিবা ফাইনাল তো দিবে, এটা ফাইনালের জন্য ইম্পর্টেন্ট তা নয় তা না, ফাইনালের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, টেস্টের জন্য তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো আশা করি এটা ভালো করে তোমরা একবার দুইবার তিনবার করবা, যাদের দুর্বল আছে দুর্বলতা আছে। তো এই অধ্যায় থেকে কিন্তু মাস্ট বি আসবে পরীক্ষা প্রশ্ন, অবশ্যই অবশ্যই টেস্ট পরীক্ষা আসবে এবং ফাইনাল পরীক্ষা আসবে। তো তোমরা আমি আশা করবো তোমরা এটা ভালোভাবে করে নিবা, সে আশা ব্যক্ত রেখে আগামী পর্বটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।